হ্যালো বন্ধুরা, হামার Confused Lifestyle চ্যানেলত তোমাক সবাকে স্বাগত। তো আজি একটা হামা শামুকের রেসিপি তোমার সাথে শেয়ার করমু। তো কায় কায় শামুক খাইছেন অবশ্যই কমেন্ট করি জানাবেন। তো শামুকটা যেহেতু হামার খুবই পছন্দের একটা খাবার, তো ভাবলি তোমার সাথে শেয়ার করি। তো অনেকে এটা গোটাল গোটাল রান্না করে, তো আজি কোনা হামা এটা বেছি নিয়ে তারপরে রান্না করমু। তো অনেকে আছে যে এটা কিন্তু ভাল করি বেছি নিবার পায় না। তো দেখো কত তাড়াতাড়ি কত ইজিতে এই জিনিসটা এমন করিয়া বের করি নেওয়া যায়। তো এমন করে আস্তে আস্তে হামা সবগিলাকে বের করি নেবো। তো এটা মোটামুটি হামার সবগিলা বের করি নেওয়া হয়ে গেছে। তো এল্লে গেলা ছোটো ছোটো করি কাটি নেবো। ছোটো ছোটো করে কাটি নেওয়ার আগত এই যে যে উপরত কালো অংশটা তোমা দেখলেন, এটা কিন্তু কাটিয়া ফেলে দিবেন, তারপরে হে তোমা কাটবেন। তো এমন করি আস্তে আস্তে হামা সবগিলাকে কাটি নিমো। তো কাটি নেওয়ার পরে এটুকুনা কিন্তু হামা ভালো করে এলেক ধুয়ে নিছি। তো অনেকে আলাদা আলাদা করিয়াও ধুয়ে নেয়, তো হামা একসাথে সব ধুয়ে নিছি। তো চলো এলা এলেক হামা সিদ্ধ করি নিমো। তো সিদ্ধ করির জন্যে ওটুকুনা হামা অল্প লবণ দিয়া তারপর এটাকে সিদ্ধ করি নিমো। মোটামুটি সাত আট মিনিট মতো সিদ্ধ করলেই হবে, যাতে নোংরাটা ভালো করে পরিষ্কার হয় আর অল্প সিদ্ধও হয়। আর এই পাশে হামা আলু দেখো কিউব করে কাটি নিছি, যেহেতু আজি হামা আলু দিয়ে রান্না করমু। তো আলুর সাথে তোমা বেগুনও দেবার পান, তো হামা খালি আলু দিয়ে রান্না করমু। আর এই পাশে দেখো হামা এলা নেবার আসলি ধনিয়া পাতা। তো এইটা কিন্তু হামা দেশি ভাষাত ছাল ধনিয়া কই, তো অনেকে অন্য নামও কবার পান। তো কায় কায় কী কন বা কার কার ওটা পাওয়া যায় অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। তো যেহেতু এটা হামা সারা বছর খাবার পাই, ওই জন্যে হামা এমন করে লাগাছি। এমনি ধনিয়াটা যেহেতু একটা সিজনেতে পাওয়া যায়, তো হামার সব তরকারিতে প্রায় ধনিয়া দেই, ওই জন্যে কিন্তু হামা এটা কেমন করিয়া লাগে রাখছি। তো হামার শামুকটা এলা সিদ্ধ হয়ে গেছে। তো এইটা গেলে হামা ভাল করিয়া নামিয়ে নিমো। নামিয়ে নিয়ে আরেকবার ধুইয়া নিমো। ধুইয়া নেবার পরে তারপরে হামা রান্নাটা শুরু করবো। তো চলো এলা রান্নাটা শুরু করি। তো সবার প্রথমে হামা কিন্তু তেল দিয়া আলু আর যে শামুকটা আছে ওইটা কিন্তু হামা আলাদা আলাদা করি লবণ আর অল্প হলুদ দিয়া ভাজি নিমো।
তো আলু আর শামুকটা কিন্তু আমার ভাজি নেওয়া হয়ে গেছে। তো চলো এলা রান্নাটা শুরু করি। তো সবার প্রথমে কিন্তু হামা তেজপাতা ফোড়ন দিব। তেজপাতা ফোড়ন দেওয়ার পরে এলা দিয়ে দিব পেঁয়াজ। যেহেতু হামা মরুচটা হচ্ছে বাটি নিছি, ওই জন্য কিন্তু হামা এটা মরুচটা দেই নেই, খালি পেঁয়াজটাই দিছি। পেঁয়াজটা দিয়ে কিন্তু ভাল করিয়া লাল লাল করিয়া ভাজি নিবার লাগবে। এরপরে চলো এলা বাটা মশলাগুলা দিই। তো সবার প্রথমে কিন্তু হামা এটা আদা, জিরা, তারপরে মরুচ, তারপরে কিন্তু অল্প হামা পেঁয়াজ বাটা এটা দিয়ে নিছি। দিয়ে নিয়ে মশলাগুলা কিন্তু ভাল করিয়া কষে নেবার লাগবে। সাথে কিন্তু অল্প হামা জল অ্যাড করছি। তো এরপরে কিন্তু হামা লবণ আর হলুদ দিয়ে নিমো। তো তোমা যাই যেমন লবণ হলুদ খান তেমন স্বাদ মতো দিবেন। তো লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পরে কিন্তু আরও ভালো করিয়া মশলাটা হামা কষে নিমো। তো এরপরে হামা এটা দিয়ে দিলাম আলু। তো তোমা জল দিবার পরেও দিবার পান, তো হামা আগতে দিয়ে দিলি অল্প। দিয়ে দেওয়ার পরে অল্প ভাজি নেওয়া, যেহেতু আলুটা আগত ভাজি নেওয়াই আছে, তো এলা কিন্তু হামা এটা কোনো জল অ্যাড করবো। তো জল অ্যাড করে নেবার পরে এটা কিন্তু হামা ভাল করিয়া ঢাকি দিমো সিদ্ধ হবার জন্যে। তো আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে হামা যে ভাজি নেওয়া শামুকগিলা আছে ওল্লে গালা এটা কোনো হামা দিয়ে দিব। দিয়ে দিয়ে অল্প ঘাটাঘাটি করার পরে আরও অল্প ঢাকি দিব যাতে আর অল্পখানি সিদ্ধ হয়। তো মোটামুটি অল্প পরে দেখো প্রায় কিন্তু আমার রান্নাটা হয়েই গেছে। তো হামা যেহেতু বেশি ঝোল ঝোল করবো না, ওই জন্য কিন্তু হামা আর জল দিই নেই। কাউ যদি ঝোল দিবা করি চান তাহলে জল দিবেন। তো দেখো এরপরে হামা লাস্টে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে অল্প ঘাটাঘাটি করে নিলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো তোমাকে আমার রান্নাটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কায় কায় খান নাই বা খাবার ইচ্ছা আছে তাই তাইও কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওত।